বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কাটিং মার্বেল 6-12 এবং 12-12-র ব্যবহার, কিভাবে ওয়ালে 6-12 কাটিং মার্বেল লাগায় এবং ফ্লোরে 12-12 কিভাবে লাগায়, এবং যে খাপসিগুলো, স্টেজ খাপসিগুলো থাকে এটা দিয়ে কিভাবে বিভিন্ন ডিজাইন করা যায়, এটা আজকে আমি আপনাদের দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি পুরো দেখবেন। দেখেন ফ্যাক্টরিতে যে 6-12 12-12 মার্বেলগুলা থাকে, ওয়েস্টেজ মার্বেল কাটিং একদম কম রেটের, এগুলো দিয়ে বিভিন্ন ডিজাইন করা যায়। এই যা এবং খাপসি দিয়েও বিভিন্ন ডিজাইন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ালে যেটা লাগানো, এটা 6-12 মার্বেল, ওয়েস্টেজ মার্বেলগুলা এটা ফ্যাক্টরি থেকে একদম সীমিত রেটে নিয়ে যেয়ে এগুলো লাগানো। দেখেন কত সুন্দর দেখা যায়। অনেকেই ভাবে যে ওয়ালে কিভাবে 6-12 মার্বেল লাগাই, আজকে আমি আপনাদের দেখাবো সেগুলা। এগুলা মার্বেলের যে কস্ট তার থেকে একদম অল্প রেটে আপনারা এগুলো কিনে নিয়ে যেতে পারবেন, নিয়ে যেয়ে এগুলো লাগাতে পারবেন। দেখতে খুবই সুন্দর দেখা যায়। মার্বেল সবসময় ঘরকে শীতল রাখে, ন্যাচারাল একটা জিনিস সবসময় সৌন্দর্য বৃদ্ধি করে। এটা কত সুন্দর করে করা দেখেন, আপনারা ভাবতে পারবেন না 6-12 দিয়ে এত সুন্দর করে ওয়ালে লাগানো যায়। এবং অনেকেই বলে যে ওয়ালে যদি মার্বেল লাগায় তাহলে কি মার্বেল খসে যাওয়ার সম্ভাবনা বা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। কখনো ছুটবে না। আপনার টাইলসের থেকে মার্বেল কোনো অংশেই কম না। সবসময় মার্বেল ব্যবহার করলে আসলে ঘরটা বেশি সুন্দর দেখা যায়। এবং এটা হোয়াইট সিমেন্ট দিয়ে যদি আপনারা লাগান তাহলে দেখেন ওই হোয়াইট সিমেন্ট এবং সাধারণ সিমেন্ট মিশ্রিত করে দুইটা দিয়ে লাগালে এটা কখনো ছোটার সম্ভাবনা নাই। অল্প খরচে আপনারা এই মার্বেলগুলো নিতে পারবেন এবং আপনার ঘরকে বিভিন্ন ডিজাইনে মনের মতো সাজাতে পারবেন। বাথরুমে দিতে পারবেন, বাথরুমের ফ্লোরে দিতে পারবেন, বাথরুমে ওয়ালে দিতে পারবেন। যেমন 12-12 আপনি চাইলে বাথরুমের ফ্লোরে দিলেন এবং 6-12 বাথরুমের ওয়ালে দিলেন। ফ্যাক্টরিতে সবসময় অনেক ওয়েস্টেজ মার্বেল থাকে, 6-12 এবং 12-12 একদম সীমিত রেটে এটা বিক্রি করা হয়।
আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে, না লাগানো পর্যন্ত আমরা বুঝতে পারবেন না। এবং এটা তো এখনও পলিশ হয়নি, পলিশ হলে আরও সুন্দর দেখা যাবে, গ্লেজ দেবে। এটা জাস্ট শুধু লাগানো হচ্ছে, লাগানোর পরে যখন এটা পলিশ করে দেওয়া হবে পুনরায়, তখন এই সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। অনেকেই ভাবে যে বিভিন্ন মার্বেল তো এক ফাইবারে থাকে না, বিভিন্ন ফাইবারে বিভিন্ন কালারে চলে আসে, তখন তো আর সুন্দর দেখা যায় না। আসলে এটি ভুল কথা। মার্বেল আপনি যে কালারই নেন, কালার খুব একটা পরিবর্তন হলেও সমস্যা নেই, কিন্তু লাগানোর পরে যদি পলিশ করে দেন ওইটা আরও সুন্দর দেখা যায়। টাইলসে এটা আপনার সম্ভব না, কিন্তু মার্বেলে এটা আপনার সম্ভব। মার্বেল আপনি ইচ্ছা করলে পলিশ করে বিভিন্ন গ্লেজ নিয়ে আসতে পারবেন। টাইলস লাগানোর পরে ওটার গ্লেজ আসবে না। ওটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ওটা আপনি আর টাইলস যদি আপনার স্ক্র্যাচ পড়ে তাহলে ওটা আপনার আর কখনো তোলা সম্ভব না। কিন্তু মার্বেলে যদি স্ক্র্যাচ পড়ে বা 10 বছর ব্যবহার করার পরে যদি একটু খারাপ হয়ে যায়, তাহলে আপনি পলিশ করে দিলে আবার ফের আপনার আগের রূপে ফিরে আসবে। কিন্তু টাইলস কখনোই এটা করতে পারবেন না। এবং কাটিং মার্বেল এবং যে খাপসিগুলো থাকে ফ্যাক্টরিতে, সেই মার্বেলের যে খণ্ড খণ্ড টুকরা থাকে, 6-12 বাদেও যে খণ্ড খণ্ড বিভিন্ন টুকরা থাকে, সেই টুকরার ব্যবহার আজকে আপনাদের দেখাবো আমি। এবং দেখেন এই খণ্ডগুলো দিয়েও আপনার ঘরের রুমের বিভিন্ন ডিজাইন করতে পারবেন। টুকরা টুকরা খণ্ড দিয়ে মার্বেলের আসলে কোনো কিছুই পড়ে থাকে না, সবগুলোই কাজে লেগে যায় যদি আপনি সেভাবে ব্যবহার করতে পারেন। দেখেন এখানে 12-12 দিয়ে ফ্লোর ডিজাইন করা, সুন্দর করে ফ্লোর ডিজাইন করছে 12-12 দিয়ে। এবং যে খাপচিগুলো পড়ে থাকে খণ্ড টুকরা, সেই খণ্ড টুকরা দিয়ে আপনারা দেখেন বিভিন্ন ডিজাইন করতে পারবেন। মোজাইক পাথরের যে ডিজাইনগুলো করে সেম ওই ডিজাইনই আপনারা করতে পারবেন।
মোজাইক পাথর করতে যে খরচ হয় তার থেকে কোনো অংশে তার থেকে খুব একটা বেশি খরচ হয় না এটাতে। এটা আপনার মনের মতো বিভিন্ন ডিজাইন করতে পারবেন এবং মোজাইক পাথর থেকে এটা অনেক ভালো। এটা দেখতেও অনেক সুন্দর দেখা যায়। বিভিন্ন ডিজাইন আপনার মনের মতো ডিজাইন করতে পারবেন। আপনার যে ডিজাইন প্রয়োজন সেই ডিজাইন আপনি করতে পারবেন। এই ওয়েস্টেজ যে মার্বেলগুলো পড়ে থাকে ফ্যাক্টরিতে সেটা নিয়ে। আসলে মার্বেলের অনেক ব্যবহার আছে যেটা আমরা জানি না যে কি কি কেমন কেমনভাবে মার্বেলের ব্যবহার হয়। আসলে আজকে আপনাদের আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে মার্বেলের খণ্ড মার্বেল দিয়ে, ওয়েস্টেজ মার্বেল দিয়ে এবং টুকরা টুকরা মার্বেল দিয়ে কত রকম ডিজাইন করা যায়। এবং ফ্লোরে কিভাবে বড় মার্বেল বিছাই সেই সম্পর্কেও, কিভাবে বড় মার্বেল পাথর ফ্লোরে লাগাই সেটা আজকে দেখাবো আপনাদের। মার্বেল পাথর আল্লাহ প্রদত্ত একটা জিনিস, কিন্তু এটা আপনি যেভাবে ব্যবহার করবেন সেভাবে ব্যবহার করতে পারবেন। আপনার নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন, যেটা আপনি টাইলসে কখনো পারবেন না।
এভাবে কাজ এবং মার্বেল পাথর যদি আপনাদের লাগে তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং কাটিং মার্বেল যদি প্রয়োজন হয় বা আপনার খাপচি মার্বেল যে খণ্ড খণ্ড টুকরা যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরজমিনে আপনারা কাজ সহকারে এবং মার্বেল পাথর, কাটিং মার্বেল, খণ্ড মার্বেল এবং বড় মার্বেল যেটাই হোক নিয়ে আপনারা লাগিয়ে কাজ করতে পারবেন নিয়ে। স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা অবশ্যই কথা বলতে পারেন।